আর আসবো কি না এই গ্রামেতে আমার এই লোকগীতি শোনাতে, ভুলো না সাথী গো মনে রাখবে মঙ্গলাকে। সাথী গো ভুলো না মনে রাখবে অমঙ্গলাকে। মঙ্গলা এই গানটা করবে যখন বেলেরা গ্রাম থেকে ঠাকুরটা নিয়ে অন্য জায়গায়, এই যা যেই কথাটা বলতে বারণ করেছিল সেটাই বলে দিলাম। তো যাই হোক, যখন বলেই দিলাম একটু তো বলি, যখন যাবে তখন এই গানটা করবে, তাই আমি আগাম করে দিলাম। আর আসবো কি না এই গ্রামেতে আমার এই লোকগীতি শোনাতে, না আমার এই ভণ্ডামো দেখাতে, ভুলো না সাথী গো মনে রাখবে আমার মতো অমঙ্গলাকে। কেন মঙ্গলা যখনই যেটা ছাড়বে যে জায়গাটা, এই গানগুলো মঙ্গলা মনে মনে না, এবার মাইক নিয়ে করে আসবি, ঠিক আছে মঙ্গলা? তো এবার আসি Soma world. মা নাকি বলেছে মায়ের মন্দির এখানেই হবে, মা দু বিঘেতে বসে গেল, মা আর উঠবে না। চেয়েছিলাম মায়ের মন্দির কর তুই, কিন্তু কোথাও যে তুই মায়ের মন্দির করবি না সেটা আমার থেকে ভালো কেউ জানে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। মায়ের মন্দির, এই দেখো আমি বেশি কিছু বলবো না, আমি বলবো অনেক কথা। যেদিন মাকে নিয়ে আবার অন্য জায়গায় বসাবে সেদিন আমি অনেক কথা তোমাদেরকে বলবো, অনেক কথা। দেখ Soma world করে করে এসেছিল না ওই হ্যাচারি থেকে মাকে নিয়ে যা যা কথাগুলো বলেছে সব এইখানে আমি বন্দি করে রেখেছি। তাও একটু হালকা বলি, ও বলেছিল মায়ের সাথে কথা হয়েছে, মা বেলেরা গ্রামেই বসবে, মায়ের বেলেরা গ্রামেই মন্দির হবে। আমি বলেছিলাম চিটিংবাজি করে জায়গাটা তোমাকে দিয়েছে একজনা, আবার তুমিও চিটিংবাজ, অরিজিনাল পেপার নেই, আর তুমি দোষ দিয়ে গেছো অনবরত আমাদের দিকে, অনবরত দোষ দিয়ে গেছো। এই যে বাচ্চা মেয়েটা মারা গেছে, এটা নিয়ে আমি কেন জল ঘুলাচ্ছি না, কেন ঘুলাচ্ছি না সেটা তুমিও জানো, আমিও জানি। আর কেন তুমি ওখানে বসতে পারছো না, তোমাকে যে দুটো মাস টাইম দিয়ে দিয়েছে, আমি সেটা অ্যাকচুয়ালি সবাইকে বলেই দিয়েছি, দুটো মাস মঙ্গলাকে টাইম দিয়ে দিয়েছে। আর যখন হ্যাচারি থেকে, আমি একটু পুরনো কথাতে যাচ্ছি, তোমরা যারা ভুলে গেছো আমার ভিডিওতে আছে, যখন হ্যাচারি গ্রাম থেকে মাকে নিয়ে এসেছিল, ঠিক আছে, ওখানে ওকে বলেই দিয়েছে ওপর থেকে যে আপনি যতক্ষণ না মায়ের মন্দির করছেন আপনি ততক্ষণ এখানে মাকে বসান। কিন্তু পাবলিককে কতটা বোকা বানিয়েছে যে না মা নাকি ওকে আদেশ দিয়েছে এখানেই মা বসবে, মা কোথাও উঠবে না। তাহলে এবারও যেটা হতে চলেছে, হুম।
মা আদেশ দেওয়ার পরেও মা কি ক্ষণে ক্ষণে আদেশ দেয় মঙ্গলাকে? মা তখন আদেশ দিয়েছিল, Soma world দেখ আমাকে মা আদেশ দিয়েছে, এখানেই মা উঠ বসবে, মাকে উঠানো যাবে না। আবারও খেলা ঘুরছে, খেলা ঘুরছে। মা অ্যাকচুয়ালি মঙ্গলা, মা অ্যাকচুয়ালি হুম কোথায় বসবে আমি বলেছিলাম না, আজ না হয় কাল, এক বছর পরে হলো, দশ বছর পরে হলো, মা যাবে ওই ঘরে। কারণ ঘর থেকে মাকে বার করেছিস, সোনা মাই মাকে টেনে নেবে। আমি তোকে এই কথাটাও বলে দিচ্ছি, তুই বসাবি, আবার বেলেরা গ্রাম থেকে অন্য জায়গায় বসাবি, হয়তো মন্দিরও করবি কোনো রকম লোককে রাখা, মানে লোকের মন রাখার জন্য, কিন্তু না, তুই হলো এই জায়গাগুলো লোকের টাকা দিয়ে, মানে মায়ের মন্দির করার নাম করে যে টাকাগুলো নিচ্ছিস, সেই টাকা দিয়ে জায়গাগুলো নিয়ে জায়গাগুলো ঘিরে রাখছিস। আবার এটা হয়ে গেল এখানে, তো তুই জানিস যে তুই করছিস দুর্নীতি, কারণ দুর্নীতি যারাই করে তাদের এক জায়গায় বাসস্থান হয় না, তাতে ঘর বল আর ঠাকুরের জায়গা বল। ঠাকুরের জায়গা মানে যেই জিনিসটা নিয়ে তুই হলো দুর্নীতি করছিস, চিটিংবাজি করছিস, চিটিংবাজদের বাসস্থান মানে এক জায়গায় হয় না, জানিস তো। চিটিংবাজদেরকে এখান ওখান করে বেড়াতে হয়, মা ভগবানটাকে নিয়েও এখান ওখান করছিস। বলবো বলবো মানুষকে সবটাই বলবো, শুধু ওয়েট করছি। আমি জানি কোথায় মাকে তুলে নিয়ে যাবি, আবারও দৌড়াদৌড়ি করছিস, সব আমি জানি, সব জেনেও আমি চুপ করে আছি, সবটা জেনে আমি চুপ করে আছি। কেন চুপ করে আছি সেটা তোর থেকে ভালো কেউ জানে না মঙ্গলা, তোর থেকে ভালো কেউ জানে না, ঠিক আছে? দুর্নীতি যারা করে তাদের এক জায়গায় ঠাঁই হয় না বন্ধুরা। মা যখন এখানেই বসবে বলেছিল, ভক্তদেরকে যা বলেছিল দু বিঘে জায়গাতেই মা বসবে, বড় জায়গা হবে, স্বপ্ন দিয়েছিল। আবারও মাকে, কেননা যেখানে কাজটা করেছে, বেলে হ্যাচারিতেও একজন মারা গেছে, আর বেলেরা গ্রামেও বাবু মানে একটা বাচ্চা বাপু মারা গেছে, ঠিক আছে, সেটা মঙ্গলা ধামাচাপা দিয়ে রেখেছে। আমিও হালকাসা বলছি, আমিও পুরোটা ক্লিয়ার তোমাদেরকে করিনি, ক্লিয়ারটা যখন করব তখন বুঝতে পারবে ও কতটা চিটিংবাজ। ভগবান যদি ও পেয়ে থাকতো তাহলে এরকম দুর্ঘটনাগুলো ঘটতো না, ঠিক আছে? ওই যে এই চল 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 মাছি মরেছে, পুলিশ এসছে, সব দৌড়িয়ে যাচ্ছে, ওই হয়েছে অবস্থা। ভগবানকে তোমরা বিশ্বাস করো, কৃষ্ণ কালিমা জাগ্রত, আর কৃষ্ণ কালিমাই ওকে এক জায়গায় বসতে দেবে না, কৃষ্ণ কালিমা ওকে কুত্তার মতো হাল করবে। হ্যাঁ, ও ঠাকুরটাকে নিয়ে ছেলে খেলা করেছে না, কৃষ্ণ কালিমাকে নিয়ে ছেলে খেলা করেছে না, বাড়ি থেকে বার করেছে নিজের স্বার্থের জন্য। তাই কৃষ্ণ কালিমাও ওকে ঠিক জায়গায় বসতে দেবে না, কুত্তার মতো দৌড় করাবে। আমি তোমাদেরকে বললাম, কুত্তার মতো দৌড় করাবে। ভগবানটাকে নিজের টাকার জন্য বাড়ি থেকে বার করে ফাঁকা মাঠে যখন হ্যাচারিতে ছিল তখন মনে কষ্ট হয়নি না, ঠান্ডাতে বসেছিল, একদিনের যখনই আমি বললাম ভগবানের তোলার ব্যবস্থা হয়ে গেছে, সত্যি হয়ে গেছিলো, সেটা মঙ্গলাও জানে, কারণ মঙ্গলাকে বলা হয়েছিল যার ঠাকুর তাকে তো একবার বলতেই হবে, না হলে তো উল্টো কেস হয়ে যাবে। তো যেদিন বলা হয়েছিল পরের দিন সকালে যে ঠাকুরটাকে নিয়ে চলে এসছে, তোমরা জানো। তো এবারে একটা ঘটনা হতে চলেছে, তোমাদেরকে আমি আগাম জানিয়ে রাখলাম। কৃষ্ণকালী মা কোথায় যে বসছে না বসছে সবটা জানতে পারবে, কিন্তু তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, মঙ্গলা যে এত বড় মুখ করে বলেছিল মায়ের মন্দির এখানেই হবে, মা নাকি ওকে আদেশ দিয়েছিল, মা ওকে আদেশ দিয়েছিল এখানেই হবে, তাতে রক্ত গঙ্গা বয়ে যাবে। হুম, তোমাদেরকে মিথ্যা কথা বলেছিল। যখন ওই জায়গাটা নিয়ে সমস্যা হয়েছিল আমি ভিডিও নামিয়েছিলাম না, ওই জায়গার অরিজিনাল দলিলই মঙ্গলার কাছে নেই, যে ওকে জায়গাটা বিক্রি করেছে চিটিংবাজি করে, আর এও চিটিংবাজ নিয়ে নিয়েছে। তো অনেক কিছুই হবে, তোমরা দেখতে পাবে। রুকো, যারা মঙ্গলার মুখ দেখে বুঝতে পারছো না, এখন কিছুই বলবে না, হুম হুম আমি সব জানি, আমিও জেনে এখন কিছু বলছি না। হবে হবে, খেলাটা হবে। Soma world বলেছিলিস না, তোকে ভগবান এই কৃষ্ণ কালীমায়, সত্যি বলছি কৃষ্ণ কালীমা জাগ্রত জাগ্রত জাগ্রত, আমি বলছি, কারণ আমি তার দিব্য চোখে দেখতে পাচ্ছি তোকে কতটা হ্যারাসমেন্ট করছে কৃষ্ণ কালীমা, তোকে কতটা দুর্ভোগ ভোগাচ্ছে কৃষ্ণ কালীমাকে। তুই বাড়ি থেকে বার করেছিস না, তুই কৃষ্ণ কালীমাকে কোথাও বসাতে পারবি না, দু মাস তিন মাস চার মাস ছ মাস, কিন্তু মাকে তোকে বাড়িতেই নিয়ে যেতে হবে। আমি ওপেন বললাম, তুই আবারও বেলেরা থেকে আরও এক জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছিস, সেটা আমি জানি, পাবলিককে পরে বলবো, ঠিক আছে, পাবলিককে সবটা জানাবো। তুই যে এখানে মন্দির করবি না, আমি সেটাও বলে দিয়েছিলাম যে কোনোদিনই ও মন্দির করবে না, আমি বলেছিলাম তো, কারণ মন্দির করার পারমিশন পাইনি, দেবত্ব জায়গা, সেই জায়গার একটা অরিজিনাল পেপারও মঙ্গলার কাছে নেই, এবং কারেন্টের লাইন এসেছে, মাঠে কিন্তু পোল বসেনি, বাইরের রাস্তা আর পোল থেকে ওকে তার টাঙিয়ে দিয়েছে, যেহেতু মায়ের মন্দির, ভগবানের মন্দির অন্ধকার থাকবে, সেটা মানুষের একটা বিবেক থাকে, সেই বিবেকের জায়গা দিয়ে ওখানে পুরোটা ওখানে পুরোটা দুর্নীতি হয়েছে, ঠিক আছে। ওখানে কোনো মানে কাগজপত্র একদম অরিজিনাল নেই, আমি তোমাদেরকে বলেছিলাম। আবারও যেখানে নিয়ে যাবো সেখানেও মাকে বসাতে পারবে না। কেন পারবে না বলো তো? তোমরা একটু ভেবে দেখো তো, যে মা বাড়িতে বসেছিল সেই মাকে নিজের স্বার্থের জন্য নিজের স্বার্থের জন্য বাইরে বার করেছে মাকে, আর সোনা মাকে মানে একা রেখে দিয়ে চলে এসছে। সোনা মা কি হতে দেবে? ঠাকুর তো একটাই, যেই সোনা মা সেই কৃষ্ণ কালীমা, সোনা মাই ওই কৃষ্ণ কালীমাকে নিয়ে চলে আসবে। তোমাদেরকে আমি এটা বললাম, ও বাড়িতেই ঢুকবে, আবারও হয়তো কোথাও তিন মাস চার মাস বসাবে, আবারও মাকে আবার অন্য জায়গায় বসাবে, কুত্তার মতো হাল করবে মঙ্গলাকে, মঙ্গলাকে কুত্তার মতো হাল করবে। আমি তোমাদেরকে এটা বলে দিলাম, ঠাকুর নিয়ে ছেলে খেলা, স্বয়ং কৃষ্ণকালী মা স্বয়ং বিষ্ণু দেখছে, মঙ্গলা তোর কোথাও চিরস্থায়ী হবি না, ভগবানকে নিয়ে তুই কোথাও চিরস্থায়ী হবি না। কেন হবি না বলতো? মিথ্যা কথা বলে এসেছিলিস, মায়ের মন্দিরের নাম করে তুই নিজে রাজপ্রাসাদ করেছিস, নিজে জায়গা কিনেছিস। তুই কোথায় কোথায় জায়গা কিনেছিস অলরেডি আমি বলেই দিয়েছি। তুই জায়গাগুলো কেন কিনেছিস আমি এটাও একটুখানি পাবলিককে বলে দিই। শোনো বন্ধুরা, ও এটা ভালো মতো জানে, কারণ সে যে নোংরামোটা করছে, সে যে দুর্নীতি করছে, সে যে চিটিংবাজি করছে, সে তো ভালো, আমি যে চিটিংবাজি করছি আমার থেকে ভালো তো তোমরা জানবে না। তাই মঙ্গলা, ধরো আমি ঠাকুরকে নিয়ে চিটিংবাজি করছি, আমি জানি যে আমি ঠাকুরের নাম করে মিথ্যা কথা বলছি, আজকে আমার এখানে চিরস্থায়ী নয়, আমাকে আবার অন্য জায়গায় বসতে হবে, কোথায় লোকের কাছে জায়গা চাইবো, তার থেকে ভালো মন্দির করব, মন্দির করব বলে আমি টাকাগুলো নিই, দিয়ে জায়গা কিনে রাখি। কারণ যখন যে গ্রামে আমি যাব, যেই শহরে আমি যাব, হাল্লা তো হয়ে যাবে। প্রথম প্রথম মানুষ বিশ্বাস করবে, আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ বুঝে যাবে যে এটা মিথ্যাচারিতা চলছে, ভগবানকে নিয়ে ব্যবসা চলছে। তখন আমাকে ওখানে টিকতে দেবে না ওখানকার মানুষরা, তখন আমাকে অন্য জায়গায় যেতে হবে। ওই জন্য ও জায়গাগুলো কিনে রাখছে, অন্য জায়গায় যাবে। ওর অবস্থা এরকমই ভগবান কপালে লিখে রেখেছে। ও মায়ের মন্দির হবে বলছে না, আমি তোমাদেরকে বলছি, ওর মন্দির যদিও বা ও করে, সেখানেও ও বসতে পারবে না, কারণ ও তো চিটিংবাজি করছে। ও তো ভালো মতো জানে আমি চিটিংবাজি করছি, চিটিংবাজিদের চিরস্থায়ী হয় না। আমার কথা তোমরা মিলিয়ে নেবে, চিটিংবাজিদের চিরস্থায়ী হয় না, ঠিক আছে? যে বেলেরা গ্রামে মন্দির হওয়ার কথা, মা নাকি স্বয়ং আদেশ কথা মানে কথা বলেছে মঙ্গলার সাথে। আজ কি হচ্ছে মঙ্গলা? দেহে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। আমি যখন চোখ বুজি না, কৃষ্ণকালী মায়ের মুখটা হাসি পায়। আমি জানি আমাকে কৃষ্ণকালী মা যে মানে মুখ থেকে যেটা বলা করিয়েছে, যেটা আমি স্বপ্নে দেখেছি যে মা ওই বাড়িতেই যাবে আর কৃষ্ণকালী মায়ের পুজো আমার বাড়িতে হচ্ছে। আমি জানি না, আমি এখনও করে উঠতে পারিনি, অবশ্যই হবে, ঠাকুর দিনক্ষণ সব ঠিক করে কৃষ্ণকালী মাই রেখেছে, আমি কেউ নই, আমি তো মানুষ, আমাকে দিয়ে করাবে। তো তোকে দিয়ে যেরকম কুত্তার মতো হাল করাচ্ছে, যেহেতু তুই বাড়ি থেকে বার করে নিয়ে এসেছিলিস কৃষ্ণ কালী মাকে, তো তোর তো হবেই। কৃষ্ণ কালী মায় তোকে এই জায়গা ও জায়গা কুত্তার মতো একদিন তুই ক্লান্ত হয়ে যাবি। ঠাকুর তোর পরীক্ষা নিচ্ছে, তোর টাকার লোভ, তোর ভক্তদের টাকার লোভ তো নে, তোকে কুত্তার মতো হাল করাবো, তোকে এই জায়গা সেই জায়গা তোকে চিরস্থায়ী হতে দেবো না। আমাকে বাড়ি থেকে বার করেছিস তো টাকার লোভে, তোকে কৃষ্ণকালী মা সেটাই করাবে। তুই মিলিয়ে নিস মঙ্গলা, মিলিয়ে নিস। আর আমাকে যেটা স্বপ্ন দিয়েছিল যে কৃষ্ণকালী মা তোর বাড়িতেই উঠবে, হ্যাঁ উঠবে, আজ না উঠুক দশ বছর পরে হলেও কৃষ্ণকালী মা তোকে বাড়িতেই নিয়ে যেতে হবে। তুই নিজে ক্লান্ত হয়ে যাবি মঙ্গলা, তুই নিজে, তোকে কৃষ্ণকালী মা তোকে ছোটাবে, এই জায়গা বসাবি ওই জায়গা বসাবি, চিরস্থায়ী তোকে হতে দেবে না, তোকে নিয়ে যেতে হবে বাড়িতেই মঙ্গলা। এটা তুই মিলিয়ে নিস, এই Soma world এর কথা তুই মিলিয়ে নিস। ঠাকুর নিয়ে ছেলে খেলা যারা করেছে তাদের পতন হয়েছে, তোর হবে না। তোকে তো ভগবান তোকে দৌড়া করাচ্ছে, তোর যত টাকা তুই ভেবেছিলিস যে নিজের গেটে রাখবি, সেই টাকা তোর এইভাবেই শেষ হবে, এইভাবে শেষ হবে, বিনাশ হবি তুই, তোর বিনাশ হবে, তোকে কুত্তার মতো হাল করবে। কারণ ভগবানকে বাড়ি থেকে তুই বার করেছিস, যেই বাড়িতে ভগবানের স্থায়ী হয়নি, নিজের টাকার জন্য ভগবানকে বার করে রেখে সারাদিন একটা ঠাকুরকে সোনা মাকে একা রাখিস, তারপর সারাদিন এখানে থাকিস, রাত্রেবেলায় কৃষ্ণকালী মাকে একা রেখে বাড়িতে যাস, তার বিনাশ হবে না, তার বিচার হবে না? হবে। দে তোরা উলুধ্বনি দে। আর দু মাসের মধ্যে আর কদিন টাইম আছে রে মঙ্গলা বেলেরা গ্রামে, আর কদিন থাকবি? থাকবি আর কদিন? হ্যাঁ, আর কদিন? দিন আর নেই। একটা বাচ্চা মেয়েকে শেষ করে দিয়েছিস। পাবলিককে বল যে Soma world মিথ্যা কথা বলছে, না গো এখানে কোনো বাচ্চা মেয়ে মরেনি, বল। সেই জন্যই তো হ্যাচারি গ্রামে একটা মানুষ মারা গেছিল, এখানেও একটা বাচ্চা মেয়ে মারা গেল, দু মাস টাইম দিয়েছে তোকে এখানে, সেটা করাচ্ছে কৃষ্ণ কালীমায়। হ্যাঁ রে, সবই করে ভগবান, ভগবানের ইশারা ছাড়া একটা গাছেরও পাতা নড়ে না। চলো বন্ধুরা, বেশি কথা আর বলবো না, ধীরে ধীরে রুকো যারা, আমি তো বলবোই, আমি তো কন্টেন্ট করবোই, সত্যের পথে যখন আছি প্রতিবাদ করেই কন্টেন্ট করব। আর যারা বলছিস তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, না রে, আমার যদি কাজ থাকতো তাহলে তোরা কি করতিস বল? আমি যদি কাজ করতাম তাহলে তো তোদের কাজ পেটের ভাত মরতো, আমার বাড়ির কাজ।